আসলাম ভাইয়ের কোন মার্কা আছে? এই মার্কা রে মার্কা, আসলাম ভাইয়ের মার্কা, স্বাধীনতার মার্কা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের চট্টগ্রাম চার সীতাকুণ্ড আকবর শাহ পাহাড়তলী আংশিক সংসদীয় আসনের প্রচার প্রচারণার শেষ দিনে বিশাল একটি গণমিছিল করেছে নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠন। গতকাল বিকেল চারটার দিকে নগরীর সিডিএ মার্কেট থেকে পাহাড়তলী থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেনের নেতৃত্বে বিশাল একটি মিছিল গণমিছিলে অংশগ্রহণ করেন। পরে মিছিলটি নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডের বিভিন্ন সড়ক প্রদর্শন করেন। এ সময় উপস্থিত ছিলেন নয় নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী, পাহাড়তলী থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক বুলু, যুবদল নেতা মোহাম্মদ নজরুল, মোহাম্মদ নেজাম, আলী আকবর, ছাত্রদল নেতা রাকিব, বুলু, মাসুদ, বাবু, নূর ইসলাম, সাদ্দাম, রুবেল, লিটন, পাহাড়তলী থানা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক মামুন, শ্রমিক দল নেতা দুলাল, শ্রমিক দল নেতা হাবিব, যুবদল নেতা কামরুল, শ্রমিক দল নেতা সবুজ খান, ইউসুফ মঈন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। মিছিল পূর্বে এক সংক্ষিপ্ত বক্তব্যে যুবদল নেতা আনোয়ার হোসেন বলেন, মানুষের এই জোয়ার দেখে বোঝা যাচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারি বিএনপি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে সরকার গঠন করবে ইনশাল্লাহ এবং দেশে ফিরে আসবে গণতন্ত্র। তারেক রহমান হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী।
আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনের অংশ হিসেবে চট্টগ্রাম সীতাকুণ্ড চার আসন থেকে ধানের শীষের মনোনীত প্রার্থী জননেতা লায়ন আসলাম চৌধুরী এই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আপনারা অবশ্যই অবগত আছেন, ধানের শীষের যে জোয়ার এই এলাকাতে যে দুয়ার তৈরি হয়েছে, ইনশাআল্লাহ আমরা ধানের শীষের বিজয় যতক্ষণ পর্যন্ত ধানের শীষের বিজয় সুনিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ভোটের মাঠে থাকবো। আপনারা জানেন স্বাধীনতা বিরোধী শক্তিরা যেভাবে ষড়যন্ত্রে লিপ্ত, আমাদের বাংলাদেশের আপামর জনগণের যে বিজয় ছিনিয়ে নেওয়ার জন্য যে ষড়যন্ত্র শুরু করেছে, আমরা এই চত্র আসনের সবাই সম্মিলিতভাবে রায় একাত্তরে পরাজিত শক্তিদের দাঁত ভাঙ্গা জবাবের মাধ্যমে আমরা ভোটের দিন জবাব দিব ইনশাল্লাহ। আমরা সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, কোনো ভয় ভীতি না করে আগামী বারোই ফেব্রুয়ারি ভোটের মাঠে সবাই উপস্থিত হবেন। উপস্থিত হয়ে সবাই সবার ভোট দিবেন। যে কোনো পরিবেশে যে কোনো মূল্যে আমরা সাধারণ জনগণকে ভোটের মাঠে নিয়ে যাব এবং আমরা প্রকৃতপক্ষে আমাদের যে বিজয় বিজয় আমরা ইনশাআল্লাহ ছিনিয়ে আনবো। সবাইকে উদাত্ত আহ্বান আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের যে বারো তারিখ ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন। যেখানেই অন্যায় হবে, যেখানেই অন্যায় হবে, যেখানেই একাত্তরের পরাজিত শক্তিরা আমাদের উপর হামলার চেষ্টা করবে, ভোট ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে, আমরা তাদেরকে উপযুক্ত জবাব দিব, দাঁত ভাঙ্গা জবাব দিব। এই আন্দোলন সংগ্রামে কোনো মার্কা আছে? আসলাম ভাইয়ের কোনো মার্কা আছে? এই মার্কা রে মার্কা, আসলাম ভাইয়ের মার্কা, স্বাধীনতার মার্কা, একাত্তরের মার্কা। বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দেন।